আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খুদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সমস্ত প্রশংসায় মহান আল্লাহ তাআলার দরবারে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বিভিন্ন প্রকারের কাজকর্ম থেকে বিরত রেখে আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমআ এর নামাজ আদায়করণের জন্য কিছু সময় অপেক্ষমান রেখে কাউকে কোরআন হাদিসের কিছু কথা বলার এবং কাউকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে সবাই শুকরিয়া দান একবার বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন, আপনাদের সামনে কোরআনে কারিমের 29 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার সূরাতুল মুদ্দাসসির এর 40 থেকে নিয়ে 45 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তিলাওয়াত করেছি। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস থেকে যে হাদিসের কিংদয়াশ আপনাদের সামনে তেলাওয়াত করে শুনিয়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনে কারিমের কয়েকটি পাঁচটি আয়াতকে সামনে রেখে সময়ের সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআনে কারিমের যতগুলো আয়াত নাজিল হয়েছে, কাফেররা বলতো যে কোরআনে কারিম কিন্তু 23 বৎসরে মানে পর্যায়ক্রমে প্রয়োজন মাফিক আল্লাহ তাআলা নাজিল করেছেন। এখন কাফেররা বলেন যে আল্লাহ যদি পুরা কোরআন শরীফ একসাথে নাজিল করে দিত তাহলে আমরা ঈমান আনতাম।
এখন আল্লাহ তাআলা বলতেছেন যে পুরো কোরআন শরীফ যদি একসাথে নাজিল করতাম, তারা আবার বলতো যে 30 পারা কোরআন শরীফ একসাথে কেন নাজিল করলো? ভেঙ্গে ভেঙ্গে আল্লাহ তাআলা নাজিল করতেন পর্যায়ক্রমে। যেমন একসময় মহিলাদের পর্দার বিধান ছিল না। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করতেছেন। এমত অবস্থায় আমাদের আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বা আনহুম আনহা যারা ছিলেন, উনরাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় সাহাবে কিরাম উনরা আসতেছেন, তা অনেক সাহাবী উনার স্ত্রীদের দিকে তাকাচ্ছেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের আম্মা জান যিনারা রয়েছেন আপনার ওয়াইফ, এদেরকে ঘরের অন্দর মহলে যেতে বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো উমর, আমি তো আমার নিজের পক্ষ থেকে কোনো কাজ, কোনো বিধান কিছু করতে পারি না। তা এ ব্যাপারে যদি এদেরকে বাহিরে রাখা যদি সমস্যায় হবে, ত্রুটি হবে, তো এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত অবশ্যই নাজিল করে জানাবেন। তখন আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত নাজিল করে বলেন, পর্দার বিধান নাজিল করলেন যে যারা মহিলা যারা থাকবে তারা অন্দর মহলে থাকবে, ভিতরে থাকবে। তা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কথার মুআফিক উনার যে কনসেপ্ট, উনার যে ধারণা, এই মুআফিক, এই মোতাবেক আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করলেন। তো যে কথাটা বলতেছিলাম যে এই যে কোরআনের বিধান যে নাজিল হলো পর্দার বিধান, তো এরকম ইসলামে আরও যত বিধিবিধান হুকুম আহকাম আছে, প্রত্যেকটা বিধানের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুবতালা বিহি, মানে যারা এই কাজে প্রলিপ্তবান হয়, সম্মুখীন হয়, তখন তারা বিপদে পড়ে কি করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে বলে যে আমি এই কাজটা করে ফেলেছি, এটার বিধান কি? পূর্বে যদি কোরআন আয়াত নাজিল করে থেকে আল্লাহ নবী কোরআন কারিমে সে আয়াত তিলাওয়াত করে নুসুসাত রেফারেন্স হিসেবে সেই আয়াত পেশ করেন। আর যদি নাজিল না থাকে ওই যে সমস্যাটা সম্মুখীন হয়েছে বা দ্বার প্রান্তে উপস্থিত হয়েছে, সেক্ষেত্রে উনি আসমানের দিকে তাকাইতেন বা আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হতেন যে আল্লাহ আপনি একটা ফাইসলা করে দিন। যেমন এরকম ফর এক্সাম্পল উপমা দৃষ্টান্ত স্বরূপ আরেকটা কথা বললে, এক যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কাফেরদেরকে গ্রেপ্তার করেছেন। এখন বলতেছে এদের ব্যাপারে কি ডিসিশন নেওয়া যেতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রহমদিল মানুষ। উনি বলতেছেন, আল্লাহ নবী, যাদেরকে গ্রেপ্তার করেছি এরা তো আমাদের কারো ভাই, কারো বাবা, কারো আত্মীয় স্বজন, কারো চাচাতো ভাই, মামাতো ভাই, এরকম কারো না কারো আত্মীয় স্বজন। তো এদেরকে যদি আমরা মেরে ফেলি আমাদের কোনো লাভ হবে না।
তাহলে অপশন কি? অপশন হলো এরা যেহেতু অমুসলিম, এদের থেকে আমরা মোটা অঙ্কের একটা ট্যাক্স টাকা নেই, আমাদের মুসলমানদের আর্থিক দারিদ্রতা বিমোচন হবে এবং আমরা আর্থিক সচ্ছলতা ফিরে পাবো। এটা দ্বারা আমরা অস্ত্রপাতি, যুদ্ধের যে সামগ্রী আছে এগুলা কিনতে পারবো। আবার এরাও বেঁচে গেল। দ্বিতীয় কথাই যে ইসলামের মাহাসিনে ইসলাম, ইসলামের সুন্দর সুন্দর আচরণ দেখে, হুসনে খুলুকে আজিম, মহান চরিত্র দেখে তারা ইসলাম গ্রহণ করতে পারে। আর এদেরকে যদি আমরা মেরে ফেলি তাহলে তো এরা শেষ হয়ে গেল। এই ধারণা, কনসেপ্ট, এই ডিসিশন থিওরি অ্যানালাইসিস ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ নবী এরকম আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছেন, উনি বলতেছেন আবু বকরের যে উনি যে মতটা অভিমতটি পেশ করেছেন এটাই সময় উপযোগী। এরকম অনেক সাহাবীর কাছে উনি পরামর্শ নিতেছেন যারা হাই কমান্ডে ছিলেন এবং উচ্চতর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন আল্লাহ নবীর রাষ্ট্রপ্রধানের। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, এ ব্যাপারে আপনার অভিমত বা অভিপ্রায় বা আপনার ইচ্ছা কি? হযরত উমর বলতেছেন যে যেহেতু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখানে আমাদের কারো বাবা আছে, কারো ভাই আছে, কারো ছেলে আছে, তাহলে এখন একটা কাজ করা যায়, বাবা অমুসলিম থাকলে ছেলে যে মুসলমান তার হাতে তরবারি দিয়ে দেন, তুই তোর বাবাকে হত্যা কর। কেন হত্যা করবি? এই জায়গায় বোঝা যায় আল ইসলাম মানে কুলিল হাক্কা ওয়ালা ওয়ালা নাফসিক, সত্য বলো সেটা যদিও নিজের বাবার বিরুদ্ধে যায়, নিজের বিরুদ্ধে যায়। তা এখন হযরত উমর বলতেছেন যে ইসলাম দুনিয়ার জমিনে এসেছে বাতিলকে ধ্বংস করার জন্য। এখন আমাদের একাডেমিক প্রাথমিক পর্যায়ে যদি আমরা নমনীয়তার পন্থা অবলম্বন করি তাহলে এইটা আল্লাহ তাআলার বিধান পরিপূর্ণ কার্যকর হবে না। আমার ডিসিশন হলো এদেরকে মেরে ফেলা, যে কিসের সম্পদ নিব সবগুলোকে, বরঞ্চ এমন একটা সেন্সিটিভ মুহূর্তে উনি দাঁড় করিয়ে দিয়েছে, ছেলে যদি মুসলমান থাকে অমুসলিম বাবাকে হত্যা করবে, বাবা যদি মুসলমান থাকে অমুসলিম সন্তানকে হত্যা করবে। এভাবে যার যার আত্মীয় আছে খুঁজে খুঁজে বের করে তাকে দেন হত্যা করতে। এখানে বোঝা যাবে আল ফারেক, মানে ইসলাম কোনো বাতিলের কাছে প্রশ্রয় গ্রহণ করেন না। তো হযরত উমর যে পন্থাটা অবলম্বন করেছিলেন, সমস্ত এজমায়ে সাহাবি, সমস্ত সাহাবী কিরামের এটা বিপরীত ছিল। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরও ডিসিশনের বিপরীত ছিল এটা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যে ডিসিশন দিয়েছে এইটা আল্লাহ নবী নিজেও উনার এই অভিমতের উপর আল্লাহ নবী নিজেও সন্তুষ্টি নয়। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন, পাঠিয়ে দিলেন যে আল্লাহ নবীকে যে বলেন, কোরআন আয়াত নাজিল করে বলেন যে বাতিল তো ধূলিসাৎ হবে, বাতিলের সাথে কেন নমনীয়তার পন্থা অবলম্বন করতে হবে। হযরত উমরের ডিসিশন আল্লাহ তাআলার ডিসিশন।
এখন যেহেতু আল্লাহ নবী এবং সাহাবী কেরাম সবাই এজমাই ইত্তেফাক এজমা হয়ে একটা কাজ মনস্থ করেছে, এই জন্যে উনরা সবাই মিলে যেটা করেছে ওইটাই করুক, কিন্তু হযরত উমরের ডিসিশন আল্লাহর ডিসিশন। এবং এ কথাও জানিয়ে দেওয়া হলো, আজকে যদি হযরত উমর যদি এই ডিসিশন না দিত এই কঠোরতার, তাহলে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ আপনাকে সহ সমস্ত মুসলমানদেরকে আল্লাহ ধ্বংস করে দিতেন। যে একজন হলেও তো হকের পক্ষে দাঁড়িয়েছে, মানে একজন হকের পক্ষে দ্বারা বোঝানোর উদ্দেশ্যে ওই মুহূর্তে ওইটাই করণীয় ছিল, মানে আল্লাহ তাআলারও অভিমত পেশ করলেন উমরের পক্ষে। তো এখানে যে কথাটা বুঝাইতে চেয়েছিলাম, এই যে বিভিন্ন বিধান বিভিন্ন হুকুম আহকাম পর্যায়ক্রমে আল্লাহ তাআলা নাজিল করেন। তো মুহতারাম হাজির, আপনাদের সামনে কোরআনে কারিমের 28 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরাতুল মুদ্দাসসির এর 40, 41, 42, 43, 44 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই কোরআনে কারিমের আয়াতকে সামনে রেখে কিছু কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস ছিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 28 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরাতুল মুদ্দাসসিরের 40 নম্বর আয়াতে বলতেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ হবে, কিছু মানুষ তারা জান্নাতে যাবে আর কিছু মানুষ তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীদের মানুষের আলোচনাগুলো কোরআনে কারিমে সূরাতুল মুদ্দাসসিরের 40 নম্বর আয়াতে এভাবে বলতেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, কিয়ামতের দিন যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কিরে ভাই কোন জিনিস তোদেরকে জাহান্নামে নিয়ে আসলো? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জিজ্ঞাসা করবে আনিল মুজরিমিন। এখানে মুফাসসিরিনে কিরাম মুজরিমুনের ট্রান্সলেশন করেছে পাপাচার। মুজরিমুনের অর্থ হলো গুনাহগার মানুষ, কিন্তু এখানে মুজরিমিনের অর্থ পাপাচার না করে মুফাসসিরিনে কিরাম বলেন জাহান্নামী এখানে তর্জমা করেছেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জিজ্ঞাসা করবে আনিল মুজরিমিন, পাপাচারীদেরকে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে ভাই মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামে নিয়ে আসলো?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, এই যে আমরা জাহান্নামে প্রবেশ করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে জাহান্নামে প্রবেশ করাইলো, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে কেন নিক্ষিপ্ত করলো? মোহতারাম হাজিরিন, জাহান্নামে যার অনেকগুলো কারণ আছে। মানুষ যদি রমজান মাসে রোজা না রাখে জাহান্নামে যেতে হবে। কোনো ব্যক্তি যদি সুদ খায়, সুদ দেয়, জাহান্নামে যেতে হবে। কোনো ব্যক্তি যদি জাকাত প্রদান না করে জাহান্নামে যেতে হবে। যে ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করতে সক্ষম ব্যক্তি যদি আল্লাহর ঘর জিয়ারত না করে জাহান্নামে যেতে হবে। অন্যায়ভাবে মানুষ হত্যা করলেও জাহান্নামে যেতে হবে। অগয়রা জালিক, আরও হাজারো লক্ষ লক্ষ কাজ আছে যেগুলা মানুষকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। আল্লাহ তাআলা এই যে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করতেছে, ভাই মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামীরা বলল, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় থাকতে নামাজ আদায় করতাম না, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছেন। মোহতারাম হাজিরিন, এখানে বলা উদ্দেশ্য জাহান্নামে যাওয়া অনেক কারণ, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং মাস্ট যে কারণ সেটা হলো নামাজ না পড়া। তাহলে আমরা বুঝতে পারলাম যারা নামাজ পড়ে না এটা জাহান্নামীদের প্রথম নিদর্শন। এই জন্য আমাদের সকলের উচিত করণীয় হলো আমাদের নামাজ আদায় করা। জান্নাতীরা বলবে, ভাই আল্লাহ যে তোমাদেরকে জাহান্নামে দিল নামাজ না পড়ার কারণে, এক নম্বর কারণ, আর কোনো কারণ আছে কি না? জাহান্নামীরা বলবে আরও কারণ আছে। দ্বিতীয় নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাব এবং অনাহারে যারা দারিদ্রতা বিমোচন করতে যারা পারত না অভাবী, তাদেরকে আমরা আহার্য দিতাম না, তাদেরকে আমরা খাবার দিতাম না। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা বুঝতে পারলাম কি নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার কারণ এবং গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খাবার না দেওয়া জাহান্নামের কারণ। তাহলে এখন এই যে আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসিরের মাঝে যে বললেন নামাজ না পড়া জাহান্নামের কারণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আল্লাহ তাআলা এটা তো তেলাওয়াত করে শুনাইলাম 40 থেকে নিয়ে 45 নম্বর আয়াত পর্যন্ত। সূরাতুল মুদ্দাসসিরে আল্লাহ তাআলা সূরার শুরুতে যে আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী যখন রাতের বেলায় ঘুমিয়েছিলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমের জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, আমার বন্ধুকে ঘুম থেকে উঠান। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা নবী, হে চাদর দ্বারা আবৃত নবী, অথবা হে বস্ত্রাবৃত ব্যক্তি। এই যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী যখন নাজিল হতো উনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যেত, এই কারণে উনি চাদর দ্বারা বা কম্বল দ্বারা ঘুমিয়ে আছেন বা বসে আছেন। আল্লাহ তাআলা মুফাসসিরিনে কিরাম বললেন, এই যে আল্লাহ তাআলা এখানে নবীকে নবীর নাম যে ডাক দিলেন না, অথবা ইয়া আইয়ুহান নাবিয়্যুন না বলে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা নবী, হে চাদর দ্বারা আবৃত নবী, হে বস্ত্রাবৃত নবী। আল্লাহ তাআলা যে এই যে ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা নবী, কুম, নবী আপনি ঘুমিয়ে থাকবেন না, ফাআনযির, আপনি আপনার উম্মাদদেরকে ভীতি প্রদর্শন করুন। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি ঘুমিয়ে থাকবেন না, কুম, নবী আপনি দাঁড়ান, ফাআনজির, আপনি আপনার উম্মাদদেরকে ভীতি প্রদর্শন করুন, আপনি আপনার উম্মাদদেরকে ঘুম থেকে জাগ্রত করুন। কুম, দাঁড়ান, ফাআনজির, আপনি মানুষদেরকে আল্লাহর ব্যাপারে ভীতি প্রদর্শন করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং আপনি আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল মুদ্দাসসিরের যে আগের সূরা, সেই সূরার নাম হলো সূরাতুল মুজাম্মিল। এই সূরার মধ্যেও সেম সূরাতুল মুদ্দাসসিরে যেভাবে নবীকে ঘুম বাদ দিয়ে নামাজে দাঁড়াইতে বলছেন, ঘুম বাদ দিয়ে কিয়ামুল লাইল রাতের বেলায় আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য বলছেন, ঠিক সেম সূরাতুল মুজাম্মিলেও আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এই মুজাম্মিলের অর্থ হলো চাদর আবৃত বা কম্বল দ্বারা আবৃত বা বস্ত্র দ্বারা আবৃত ব্যক্তি। আল্লাহ তাআলা যেমনিভাবে সূরা মুদ্দাসসির কম্বলওয়ালা নবী বলে ডাক দিয়েছেন, চাদর দ্বারা আবৃত ও নবী বলে ডাক দিয়েছেন, ঠিক তদ্রূপ সূরাতুল মুজাম্মিলও বলতেছে আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা নবী, হে বস্ত্র দ্বারা আবৃত নবী, অথবা এ চাদরওয়ালা নবী, কুমিল লাইলি ইল্লা কালিলা। ও নবীজি, আপনি রাতের বেলায় এভাবে ঘুমে বিভোর হয়ে থাকবেন না। কুম, নবী দাঁড়ান, কুমিল লাইলা, ওগো নবীজি আপনি পুরা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার রবকে স্মরণ করেন। আল্লাহ তাআলা বলতেছেন, যদি পুরা রাত দাঁড়িয়ে সম্ভবপর না হয় ইল্লা কলিলা, তাহলে আপনি কিছু সময় ঘুমান আর সারা রাত জাগিয়ে থাকেন। পরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন, ঘুম থেকে ওনাকে ডাকে ডাকে বলতেছেন আপনি সারা রাত ইবাদত করেন। পরে আল্লাহ বলতেন, সারা রাত যদি সম্ভবপর না হয় ইল্লা কলিলা, আপনি কিংদাংশ বা সামান্যতম কিংদাংশ আপনি ইবাদত করবেন আর সামান্যটুকু ঘুমাবেন। আর সামান্যটুকু ঘুমানো যদি আপনার জন্য কষ্ট হয়ে যায় বা ঘুম যদি কম হয়ে যায়, পরের আয়াতে আল্লাহ তাআলা মেকদার নির্ধারণ করে দিচ্ছেন, নিসফাহু আবিনকুসহু মিনহু কলিলা। ওগো নবীজি, আপনি পুরা রাত না পারলেন অর্ধেক রাত পর্যন্ত জেগে থেকে আপনি আপনার রবকে স্মরণ করেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী যে এই যে বিধানটা আছে, আল্লাহর নবীর উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন নাই। তো আল্লাহ তাআলা রাতের বেলায় এই আয়াত দ্বারা তাহাজ্জুদের নামাজ ফরজ সাব্যস্ত হয়। এই আয়াত যখন নাজিল হইলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাত উনি ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরায়াত করেন, আল্লাহ নবী যখন রাতের বেলায় কিয়ামুল লাইল করতেন, রাতের বেলায় যখন নামাজে দাঁড়াইতেন, নামাজে যতক্ষণ দাঁড়িয়ে থাকতেন রুকুতেও এই পরিমাণ উনি কি করতেন, লেট করতেন, এভাবে সিজদাও উনি দেরি করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হুজরা মুবারকে, আমার গৃহে আল্লাহ নবী যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতো, যখন সিজদায় যেত, এতটা লম্বা সময় ধরে সিজদায় থাকতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেন, আমি মনে করতাম আল্লাহর নবী সম্ভবত মারা গিয়েছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, আরও যত হাদিসের কিতাব রয়েছে অধিকাংশ গ্রন্থে এভাবে কথাটা এভাবে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সিজদায় এতটা সময় ব্যয় করতেন, আমি মনে করতাম সম্ভবত উনি মারা গিয়েছে। হাদিসে এভাবে এসেছে, উনি ওনার এই আঙ্গুল দ্বারা, হাত দ্বারা উনি আল্লাহর নবীর পায়ে খামচি দিতেন বা চিমটি দিতেন, আল্লাহর নবী নড়া দিতেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বুঝতে পারতেন যে আল্লাহর নবী জীবিত।
এটা যে শুধু নবীর হাল এরকম না, সাহাবে কিরাম ওনারা সারা রাত নামাজে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ তাআলা যখন এই অবস্থা দেখলেন মুসলমানরা সারা রাত ইবাদত বন্দি করতেছেন, তখন দিনের বেলায় এদের কাজকর্মে প্রলিপ্তবান হতে কষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের শেষ নাম্বার আয়াত 20 নম্বর আয়াত নাজিল করে বলতেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ওগো নবীজি, আপনি সারা রাত যে ইবাদত বন্দেগীতে প্রলিপ্তবান থাকেন, এতে আপনাদের কষ্ট হয়। শুধু যে নবী সারা রাত জেগে ইবাদত করতেন বিষয়টা এরকম নয়, সাহাবে কিরাম তারাও এভাবে সারা রাত ইবাদত বন্দেগী করতেন। হাদিসের কিতাবে এভাবে এসেছে, সাহাবে কিরাম যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, এই দাঁড়িয়ে থাকার কারণে অনেক সময় দেখা যেত অনেকের পায়ে রক্ত জমে যেত, পা মুবারক ফুলে যেত, স্বয়ং আল্লাহ নবীর পা মুবারকও ফুলে যেত। এই কারণে আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াত নাজিল করে বলতেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ওগো নবীজি, যতটুকু আপনার দ্বারা সম্ভবপর হয় বা যতটুকু আপনি পারেন আপনার স্বাস্থ্যের সাথে যেটা ম্যাচিং হয় আপনি এই পরিমাণ রাত্র জাগ্রত থাকেন। মুহতারাম হাজিরিন, এই তাহাজ্জুদের বিধান সারা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার জন্য ফরজ ছিল, কিন্তু আল্লাহ তাআলা 19-17 নম্বর পাড়ার আল্লাহ তাআলা 15 নম্বর পাড়ার সূরাতুল বানী ইসরাইলের 8 নম্বর আয়াত নাজিল করে বলতেছেন, সুন্নাতা মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আকিমিস সালাতা, ও নবী আপনি নামাজ কায়েম করুন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য হেলে যাওয়ার পর থেকে নিয়ে ইলা দুলুকিশ শামস, রাতের অন্ধকার পর্যন্ত। মুফাসসিরিনে কিরাম বলেন 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা সূরাতু বানী ইসরাইলের এ আয়াত দ্বারা যোহর, আসর, মাগরিব, ইশার নামাজ প্রমাণিত হয়। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, ওয়াল কুরআনাল ফাজর দ্বারা ফজরের নামাজ সাব্যস্ত হয়। এখন কথা হলো, আল্লাহ তাআলা যোহর, আসর, মাগরিব, ইশা চার ওয়াক্ত নামাজ একসাথে উল্লেখ করলেন, আর ফজরের নামাজ কেন ওয়াল কুরআন আল ফাজর আলাদা উল্লেখ করলেন? মুফাসসিরিন কিরাম ব্যাখ্যা করেন, ফজরের নামাজ আলাদা এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, উল্লেখ করেছেন। তার কারণ হলো ফজরের সময় সারা দুনিয়ার মানুষ ঘুমে বিভোর থাকে, ফজর নামাজ পড়তে কষ্ট হয়। এই কারণে ফজরের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা ফজরের নামাজের জন্য আলাদা আলাদা কোরআন আয়াত নাজিল করেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। পরের আয়াতে আল্লাহ বলেন, এই যে ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ বলতেছেন, ইন্না কুরআন ইন্নাল ফাজরা কুরা ইন্নাল ফাজরা কানা মাশহুদা। এই ফজরের সময় যিনি ইমাম সাহেব তিলাওয়াত করবেন, আল্লাহ বলেন সে যেন তার কিরাতকে লং করে, সে যেন তার কিরাতকে লম্বা করে। কেন কিরাতকে লম্বা করবেন? মাশহুদা। আল্লাহ বলেন এই ফজরের সময় একদল ফেরেশতা আসে, তারা এসেও ওই ইমামের মুসল্লিদের সাথে নামাজে শরিক হয়। এই কারণে আল্লাহ বলেন ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। এই ফজরের নামাজে কোরআন দীর্ঘায়িত করতে হবে। এই দীর্ঘায়িত লং কেরাত পড়ার অন্যতম আরেকটা কারণ হলো এই ফজরের নামাজে মানুষ যে ঘুমে বিভোর থাকে, এই ঘুম থেকে উঠে যাতে তারা নামাজে এসে শরিক হতে পারে। এই কারণে আল্লাহ তাআলা ফজরের নামাজে কেরাত দীর্ঘায়িত করতে বলেছেন। তারপরে আয়াতে আল্লাহ বলতেছেন ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি। ওগো নবীজি, এই রাতের বেলায় ফাতাহাজ্জাত তাহাজ্জুদের নামাজ পড়েন, নাফিলাতাল লাক, এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ। এই তাহাজ্জুদের নামাজ যে ফরজ বিধান ছিল, এই যে 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এই আয়াত দ্বারা তাহাজ্জুদের নামাজ ফরজ বিধানটা লুণ্ঠন হয়ে গেছে। ফরজ বিধানটা আল্লাহ তাআলা মানসিক করে দিয়েছেন, কিন্তু ফরজ নবীদের উপর তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। কোন কোন মুফাসসিরিন কিরাম বলেন এই যে আল্লাহ তাআলা বললেন না ফিলাতাল্লাক, ওগো নবীজি এইটা আপনার জন্য অতিরিক্ত ফরজ, এইটা গেল একটা তাফসির। কোন কোন মুফাসসিরিন কিরাম বলেন অমিনাল লাইলি নাফিলাতাল্লাক, এই নাফিলাতাল্লাক এর ব্যাখ্যা করেন যে এইটা আপনি সহ আপনার সমস্ত উম্মতের জন্য একটা নফল ইবাদত। কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, বিশেষ করে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলতেছেন, ওগো নবীজি আপনি যদি নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়েন তাহলে আপনাকে মাকামে মাহমুদে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। পরের আয়াতে বলে আসা আই ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আসা সম্ভবত আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, ওগো নবীজি নিজের উপর যদি এটা আবশ্যক করে নেন, নিজের উপর যদি এটা করণীয় করে নেন, আল্লাহ বলেন আসা আইয়াবআসাকা রাব্বুকা, সম্ভবত দয়াময় করে আপনার রব আপনাকে মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদে আপনাকে পৌঁছে দিবেন। মাকামে মাহমুদ কাকে বলে? মাকামে মাহমুদের শাব্দিক অর্থ হলো প্রশংসনীয় স্থান। আর মাকামে মাহমুদ ইস্তেলাহি পরিভাষায় বলা হয় এমন একটা স্থান কিয়ামতের দিন আল্লাহ নবী যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়েছে, আল্লাহ মাকামে মাহমুদ এমন একটা স্থান, এমন একটা পাওয়ার, এমন একটা বস্তু যে মাকামে মাহমুদের দায়িত্ব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হবে।
যাদের জন্য এদের ব্যাপারেও যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে, তো আল্লাহ তাআলা এই মাকামে মাহমুদের বিনিময়ে তাকে এই জাহান্নামী ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নেয়ার পারমিশন দিয়ে দিবেন। তো মোহতারাম, যে কথাগুলো বললাম সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি আমার অগুছালো কথাগুলো এখানে শেষ করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা যে হুকুম আহকাম রয়েছে এইগুলা বন্যওয়ালা শূন্যওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।